নিছি। প্রত্যেকটা কথা কোরআনে আছে। বাংলাদেশের অর্থনীতি সুদভিত্তিক কিনা বলেন তো দেখি, সুদভিত্তিক কিনা? সুদভিত্তিক, সুদমুক্ত নয়। অথচ আল্লাহ তাআলা বলছে দেশের অর্থনীতি সুদমুক্ত হবে। কখন হবে? যতক্ষণ পর্যন্ত কোরআন অনুযায়ী তোমরা অর্থনীতি নির্ধারণ না করবা ততক্ষণ পর্যন্ত সুদ থেকে কেউ মুক্ত হতে পারবা। তাহলে অর্থনীতি হবে সুদমুক্ত কোরআন দিয়ে, শিক্ষানীতি হবে কোরআনের আলোকে, আপনার রাজনীতি হবে কোরআনের আলোকে, আপনার সংস্কৃতি হবে কোরআনের আলোকে, রাষ্ট্রীয় নীতি হবে কোরআনের আলোকে। প্রত্যেকটা কথা কোরআনে আছে, প্রত্যেকটা নীতিমালা কোরআনে আছে। কোরআন শুধুমাত্র নামাজ রোজার জন্য আসে নাই, কোরআন শুধুমাত্র মসজিদ মাদ্রাসার জন্য আসে নাই, বরং কোরআন এসে যে দুনিয়ার সব জায়গার জন্য, পৃথিবীর এমন কোনো জায়গা থাকবে না যেখান থেকে কোরআনের বিধানকে বাদ দেওয়া যায়। বাদ দিতে চাইলেই ইসলাম থেকে বের হয়ে যাবে। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এটা পূর্ণাঙ্গ কোরআন, পূর্ণাঙ্গ কোরআন। এই কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করেছেন, সংবিধান হিসেবে নাজিল করেছেন। এই জন্য পূর্ণাঙ্গ কোরআন যাতে আমরা জীবনের সব জায়গায় মেনে চলতে পারি, বাস্তবায়ন করতে পারি, এই চেষ্টা করার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখলাম, কোরআনকে আমরা জানবো, কোরআন পড়বো, কোরআন তেলাওয়াত করব, কোরআনের বিধানগুলোকে আমরা মেনে চলবো। পাশাপাশি কোরআনের বিধানকে আল্লাহ তাআলা বাস্তবায়নের যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, সে দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? আরেকটা কথা বসেন, আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, কোরআনের বিধিবিধান সমাজে বাস্তবায়ন করা, রাষ্ট্রে বাস্তবায়ন করার চেষ্টা করা, এই দায়িত্ব কি শুধু হুজুরদের না সবার? একটু হাত উঠান তো দেখি আপনারা। এই দায়িত্ব কি শুধু হুজুরদের না সবার? সামাজিক জীবনে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হোক আমরা চাই কি চাই না? রাষ্ট্রীয় জীবনে কোরআনের বিধানগুলো পাই পাই করে প্রতিষ্ঠিত হোক আমরা চাই কি চাই না? এখন চাইলেই কি প্রতিষ্ঠিত হয়ে যাবে? চেষ্টা করার দরকার আছে না নাই? আমরা সম্মিলিতভাবে ইসলামপন্থী মানুষদের সাথে, আলেম ওলামাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ রাষ্ট্রে কোরআনের বিধানগুলোকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
সে প্রশ্ন অনেকে লিখছে, আর পাশাপাশি হাত কালেকশন আমরা করবো, মহিলা অনেক হয়েছে।